যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাম হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালের ট্রেনে সে যে কুজো শহরে আসছে চাল ডাল নুন কিনতে তাকে তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে যে ছেলেটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লগাও আপনার কানে কানে বলুন বল বল বলো সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপে অজর ধারায় বৃষ্টি নামে যে মা দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমন এক বর্ষার অনুমত্ত রাতে কালো গাড়ির পুলিশ তুলে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাগা কুকুর প্রথম দেখেছে গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুল বুলি এ গুল সিতা হামারা সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র কণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি